নমস্কার, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা সেই সব ছেলেদের জন্য যারা মেয়েদের সাথে কথা বলতে লজ্জা পায়। আমাদের ছেলেদের মধ্যে অনেকেই রয়েছে যারা শুধুমাত্র এই লজ্জার কারণে একটা মেয়ের সাথে কথা বলতে পারে না। তাই আজকের এই ভিডিওতে সেই সব ছেলেদের জন্য কিছু কথা বলবো বা বলতে পারো কিছু টিপস দেবো, যা ফলো করলে তুমি যে কোনো মেয়ের সাথে কনফিডেন্সের সাথে কথা বলতে পারবে। দেখো, যদি কোনো মেয়ের সাথে কনফিডেন্সের সাথে কথা বলতে চাও তাহলে সবার আগে এটা ক্লিয়ার করো যে তুমি তাকে এক্স্যাক্ট কী বলতে চাও। কারণ অনেক ছেলে আছে মেয়েটার সামনে অবধি তো চলে যায়, কিন্তু সেখানে গিয়ে তাকে কি বলবে সেটাই বুঝে উঠতে পারে না। আর তারপরে সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, তারপর সেখান থেকে চলে আসে। এরকম করলে কিন্তু তোমার কনফিডেন্স আরও কমে যাবে। তাই সবার আগে এটা ক্লিয়ার করো যে তুমি তাকে এক্স্যাক্ট কী বলতে চাও। আর কখনোই ভয় পাবে না। অনেক ছেলে আছে শুধু এটা ভেবে ভয় পায় যে যদি সে সবার সামনে আমাকে অপমান করে, যদি সে সবার সামনে সিন ক্রিয়েট করে, তাহলে তো আমার মান সম্মানই থাকবে না। এরকম কখনোই ভাববে না। কারণ যদি তুমি কোনো মেয়ের কাছে গিয়ে ভদ্রভাবে কোনো কথা বলো, সে কখনোই তোমাকে অপমান করবে না। হ্যাঁ, বড় জোর কী করতে পারে, যদি তার তোমাকে পছন্দ না হয় তাহলে সে ইগনোর করে দেবে। যদি ইগনোর করে দেয় তখন আর বেশি কথা বাড়াতে যাবে না, কারণ তখন যদি বেশি কথা বাড়াও সে বিরক্ত বোধ করবে, তখন ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। আর কখনো ঘাবড়ে যাবে না। অনেক ছেলে আছে এই শুধু ঘাবড়ে যাওয়ার কারণে একটা মেয়ের সাথে ঠিকভাবে কথা বলতে পারে না। আর কিভাবে এই ঘাবড়ে যাওয়াটাকে দূর করা যায়, ঘাবড়ে যাওয়ার সমস্যাটাকে দূর করা যায়, তার জন্য শুধু এইটুকু ভাববে যে সে একটা শুধু একটা মেয়ে, সে কোনো বাঘ ভাল্লুক না বা কোনো অতৃপ্ত আত্মা না যে তার সামনে গেলে সে তোমাকে খেয়ে ফেলবে। আর মেয়েরা সবসময় এটাই চায় যে একটা ছেলে প্রথমে তার সাথে আগে এসে কথা বলুক। তাই তুমি যদি আগে তার সাথে গিয়ে কথা বলো তাতে সে কখনোই রাগ করবে না। হ্যাঁ, বড় জোর যদি পছন্দ না হয়, ওই আগে যেটা বললাম, ইগনোর করে দেবে। আর বেশি ভাববে না, বেশি ভাবতে থাকলে কখন বলবে তুমি, তাই বলে ফেলো, পরে যা হবে সেটা দেখা যাবে। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এটা যদি অ্যাপ্লাই করতে পারো তাহলে অনেক কাজে দেবে। আর সেটা হলো, যখনই কোনো মেয়ের সাথে কথা বলবে চেষ্টা করবে তার চোখে চোখ রেখে কথা বলার। কারণ চোখে চোখ রেখে কথা বললে সেই মেয়েটা এটা বুঝতে পারবে তোমার মধ্যে একটা কনফিডেন্স আছে, তুমি একজন ব্যক্তিত্ববান মানুষ। এর ফলে তার মনে তোমার জন্য একটা ভালো জায়গা তৈরি হবে। আর সবসময় চেষ্টা করবে হাসি খুশি মুখে কথা বলার, কারণ যেসব ছেলেরা হাসি খুশি থাকে সবসময় তাদের মেয়েরা একটু বেশি পছন্দ করে। এই কটা জিনিস একটু ফলো করো, দেখবে এই যে মেয়েদের সাথে কথা বলতে তোমার লজ্জা হয়, এই সমস্যাটা খুব সহজেই দূর হয়ে যাবে।
এটুকুই বলার ছিল আজকের এই ভিডিওতে। আশা করছি এই ভিডিওটা দেখে কিছুটা হলেও হেল্প হয়েছে। যদি ভিডিওটা দেখে কোনো হেল্প হয় বা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। ভিডিওটা পারলে সেই সব বন্ধুদের কাছে বা সেই সব ছেলেদের কাছে শেয়ার করে দেবে যারা মেয়েদের সাথে কথা বলতে লজ্জা পায়। আর যদি তোমার কোনো মতামত থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমি এইরকমই ভিডিও আনতে থাকবো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।